ভাইদের জিম্মিদশায় সাবেক এমপি নাছির চৌধুরী। একসময় দোর্দণ্ড প্রতাপশালী জনপ্রতিনিধি নাসির উদ্দিন চৌধুরী সুনামগঞ্জ দিরাই-শাল্লা দুই আসন থেকে লাঙ্গল প্রতীক নিয়ে বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান সুরঞ্জিত সেনগুপ্তকে হারিয়ে জাতীয় রাজনৈতিক নেতাদের নজর কাড়েন। এরপর যোগ দেন বিএনপিতে। হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে তিনি এখন বাকরুদ্ধ, চিকিৎসকের ভাষায় যাকে বলে পক্ষাঘাতগ্রস্ত। শয্যাশায়ী এই রাজনৈতিক নেতাকে দেখতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছেন তার দুই মেয়ে সহ দ্বিতীয় স্ত্রী। শুক্রবার হৃদয় বিদারক এ ঘটনা ঘটে দিরাই পৌর সদরের বাসভবনে। এ ঘটনা অনুসন্ধান করতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়। এ ঘটনায় নাসির উদ্দিন চৌধুরীর দ্বিতীয় স্ত্রী পারভিন আক্তার বাদী হয়ে দিরাই থানায় দুই মেয়ে সহ তাকে নির্যাতনের বিষয়ে লিখিত অভিযোগ করেছেন। কিন্তু সামাজিক অবস্থানের কারণে থানা পুলিশ বিষয়টি গোপনে তদন্ত করছে। অভিযোগে পারভিন আক্তার বলেন, গত আঠারো এপ্রিল রাতে পক্ষাঘাতগ্রস্ত নাসির উদ্দিন চৌধুরীকে দেখতে দুই মেয়ে নাজিয়া ও নাদিয়াকে নিয়ে তিনি ঢাকা থেকে দিরাই আসেন। তারা দিরাই হাসপাতাল সংলগ্ন বাসায় উঠেন। সেখানে দুই মেয়ে বাবা নাসির উদ্দিন চৌধুরীর সঙ্গে কথা বলেন। রাতে খাবার টেবিলে বসার সময় পারভিন আক্তারকে প্রথমে নানা ভাষায় গালিগালাজ করেন তার নাসির চৌধুরী, সৎ ভাই মাসুক চৌধুরী ও মিলন চৌধুরী। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে পারভিন আক্তারের মাথা ও শরীরের বিভিন্ন স্থানে কোপানো হয়। এ সময় দুই মেয়ে তার মাকে বাঁচাতে এগিয়ে এলে নাসির চৌধুরীর সামনেই তাদেরও চড় থাপ্পড় দেন মাসুক ও মিলন। পারভিন আক্তার অভিযোগ করেন, নাসির চৌধুরীকে আটক রেখে সব সম্পত্তি ধীরে ধীরে নিজেদের নামে স্থানান্তর করছেন তার দুই সৎ ভাই মাসুক চৌধুরী ও মিলন চৌধুরী। এমনকি ভাটি এলাকায় তুমুল জনপ্রিয় এই নেতাকে সঠিক চিকিৎসা না করিয়ে দিরাইয়ের বাসায় জিম্মি করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন তারা। পারভিন বলেন, উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিতে চাইলে নাসির চৌধুরীকে তাদের হাতছাড়া করতে চান না বলে জানান, কিন্তু তাকে উন্নত চিকিৎসার ব্যবস্থা সৎ ভাইয়েরা করছেন না। এর কারণ এভাবে বাসায় বসিয়ে অসুস্থ রেখে ভাইয়ের ইমেজকে পুঁজি করে সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখছেন মাসুক চৌধুরী। নাসির উদ্দিন চৌধুরীর বড় মেয়ে নাজিয়া চৌধুরীর যুগান্তরের সঙ্গে কথা বলার সময় হাউমাউ করে কেঁদে বলেন, আমাদের বাবার এই দুঃসময়ে পাশে থাকতে পারছি না। এখন বাবার শারীরিক যে অবস্থা, তার এখন সেবা শুশ্রূষা প্রয়োজন। উন্নত চিকিৎসা পেলে তিনি আবারও সুস্থ হয়ে দিরাই শাল্লার মানুষের পাশে দাঁড়াতে সক্ষম হবেন। কিন্তু এই সুযোগ দিতে চান না মাসুক চৌধুরী। বাবাকে জিম্মি রেখে এমপি হওয়ার স্বপ্ন দেখছেন তিনি। বিষয়টি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে লিখিতভাবে জানাবেন বলে জানান নাজিয়া। অসুস্থ বাবাকে দেখতে এসে এমন হয়রানি আর নির্যাতন মেনে নিতে পারছেন না তারা। মাসুক চৌধুরী ও মিলন চৌধুরী যখন তাদের শারীরিকভাবে আঘাত করেছেন, তখন বাবা নাসির চৌধুরী অসহায়ের মতো ফেলফেল করে শুধু তাকিয়ে দেখছিলেন। একজন বাবা কতটা অসহায় হলে চোখের সামনে সন্তানদের নির্যাতনের বিষয়টি সহ্য করেছেন। সন্তান হিসেবে আমরা দুই বোন মর্মস্পর্শে এ ঘটনার সাক্ষী হয়ে রইলাম।
কিছুই করার ছিল না। এদিকে শুক্রবার রাতের ঘটনায় বেশ কিছু অডিও ক্লিপ যুগান্তরের কাছে এসেছে। সেখানে স্পষ্ট শোনা যায় মাসুক চৌধুরীর সঙ্গে পারভিন আক্তারের বাগ্বিতণ্ডা ও ধস্তাধস্তির মধ্যে নির্যাতনের আলামত ভেসে আসছে। এক পর্যায়ে শারীরিক আঘাতে হাউমাউ করে কেঁদে উঠতে শোনা যায় পারভিন আক্তার ও তাদের দুই মেয়েকে। এ সময় মাসুক চৌধুরীকে বলতে শোনা যায়, এই বাড়ি কি হোটেল যে দুই দিন পর পর এখানে তোমরা আসবা? বাড়ি থেকে বের না হলে সারা রাত পেটানো হবে তোমাদের। অডিও ক্লিপে শোনা যায় মেয়েরা কেঁদে কেঁদে নাসির চৌধুরীর কাছে বিচার চাইছে। নাসির চৌধুরীর কাছে বিচার দিয়ে বলছে, বাবা তোমার সামনেই আমাদের গায়ে হাত তুলল, তুমি কিছুই বলবে না? এ সময় অসুস্থ নাসির চৌধুরীকে নিচু গলায় বলতে শোনা যায়, আমার তো ক্ষমতা নেই মা, তোমরা বাবার কাছে আসছো, তোমরা থাকো, এত রাতে কোথায় যাবে? অডিও ক্লিপে পারভিন আক্তারকে উদ্দেশ্য করে মাসুক চৌধুরীকে বলতে শোনা যায়, তুমি আমার ভাইয়ের বউ না, তোমাকে অনেক আগেই তালাক দিয়েছেন। এ সময় পারভিন আক্তার কেঁদে কেঁদে বলেন, আমাকে তালাক দেওয়া হয়েছে, কাগজ দেখান। পরে তারা সেই বাড়ি থেকে বেরিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসা নিয়ে থানায় অভিযোগ করেন। অভিযোগের বিষয়ে মাসুক চৌধুরী যুগান্তরকে বলেন, তিনি কোনো মারধর করেননি, তারা এর আগে এসেও দেখে গেছেন। কিন্তু তিনি দাবি করেন পারভিন আক্তারকে তার ভাই বিয়ে করেছিল, তাদের মধ্যে তালাকও হয়েছে। তালাকপ্রাপ্ত কোনো নারীকে এক ছাদের নিচে তারা থাকতে দিতে পারেন না বলেই বাধা দিয়েছেন। তবে নাসির চৌধুরী দুই মেয়ে তালাকের বিষয়টি অস্বীকার করেন। এমনকি তার প্রয়াত প্রথম স্ত্রী শৈলী চৌধুরীর দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে নাসির চৌধুরী এই সংসারকে মেনে নিয়েছিলেন। তার জীবদ্দশায় এ নিয়ে কোনো কথা হয়নি। জানা যায় নাসির চৌধুরী তার বাবা গিয়াসউদ্দিন চৌধুরীর প্রথম স্ত্রীর একমাত্র সন্তান। তার মৃত্যুর পর গিয়াসউদ্দিন চৌধুরী দ্বিতীয় বিয়ে করেন। তার সেই দ্বিতীয় স্ত্রীর সংসারেই মাসুক চৌধুরী ও মিলন চৌধুরী সহ চার ভাই বোন। তবে নাসির চৌধুরীর দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে ভাই বোনদের মধ্যে অটুট সম্পর্ক কখনো সৎ ভাই বোন প্রকাশ পেত না। বড় ভাই হিসেবে নাসির চৌধুরীকে তারা সেভাবেই সম্মান দিয়েছেন, সেটা পরিচিত সবাই স্বীকার করেন। কিন্তু তিনি অসুস্থ হওয়ার পর থেকে মাসুক চৌধুরী একটু ভিন্ন আচরণ শুরু করেন। নাসির চৌধুরীর অবর্তমানে তিনি দলীয় নেতা হওয়ার স্বপ্ন দেখছেন। এ কারণে ঠিকমতো তার চিকিৎসা করাননি। ব্যক্তি রাজনৈতিক জীবনে সততার সঙ্গে দায়িত্ব পালন করায় নিজ উদ্যোগে উপযুক্ত চিকিৎসাও করাতে পারেননি। এই দুর্বলতার সুযোগ নিয়ে মাসুক চৌধুরী বড় ভাইকে জিম্মি করার কৌশল নিয়েছেন কিনা তদন্ত হওয়া প্রয়োজন, বলেছেন স্থানীয় বিএনপির একাধিক নেতা। পৈতৃকভাবে অনেক সম্পত্তির মালিক নাসির চৌধুরীর পরিবার, অথচ তাকে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাকে নিজেদের কবজায় রেখে রাজনৈতিক পদ বাগিয়ে নিতে মরিয়া মাসুক চৌধুরী।
ইতিমধ্যে নাসির উদ্দিন চৌধুরীর প্রভাবে দিরাই উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে প্রথম যুগ্ম আহ্বায়ক হিসেবে পদ দখল করেছেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে পৌর বিএনপির এক নেতা বলেন, নাসির উদ্দিন চৌধুরী তাদের কাছে না থাকলে কোনো নেতাকর্মী ওই বাড়িতে পাও ফেলবেন না। এটা তারা বুঝেই তাকে জিম্মি করে রেখেছেন। তবে অসুস্থ থাকায় নাসির উদ্দিন চৌধুরীর সঙ্গে এ বিষয়ে কথা বলা সম্ভব হয়নি। ঘটনার পর অভিযোগটি জিডি হিসেবে অন্তর্ভুক্ত করেছে দিরাই থানা পুলিশ।